সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ডিয়ার অডিয়েন্স, আজকের আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ফুল সেট আপে কি কি থাকছে, অর্থাৎ একটা ব্যবসা করার জন্য কি কি প্রয়োজন হয়। তো যে জিনিসগুলো আপনাদের প্রয়োজন হয় ব্যবসা করার জন্যে, এখানে ঠিক সেই জিনিসগুলোই আছে। একটা ফুল সেট আপে মনে করেন আপনার ফ্লাক্স থাকবে 3 লিটারের, 3 লিটারের একটা ফ্লাক্স থাকবে, আর একটি কফির ব্যাগ থাকবে খুব টেকসইযোগ্য ভালো কোয়ালিটির, আর মিক্সচার মেশিন থাকবে। তাই আপনার ফুল সেট আপের ভিতরে আপনার কফির ব্যবসা করতে গেলে যেই জিনিসটার দিকে সবচাইতে বেশি ফোকাস করা হয় সেটা হলো মিক্সচার মেশিন। আপনি ব্যাগ ফ্লাক্স বিষয় না, ব্যাগ ফ্লাক্স ফুল সেট আপের ভিতরে এগুলা তেমনই বিষয় না, সবচাইতে বেশি ফোকাস করবেন মিক্সচার মেশিন। মিক্সচার মেশিন যদি আপনার ভালো কোয়ালিটির হয় তাহলে আপনার কফি বানাতে পারবেন খুবই সুন্দর। এরকম আমি যে মিক্সচার মেশিনটা বানিয়েছি এটা হলো খুবই পারফেক্ট, বেশি স্পিরিটও না আবার লো স্পিরিটও না, মিডিয়াম কোয়ালিটির একটা স্পিরিট, যেটাতে কফিটা স্মুথলি আপনার কিভাবে ফোম করে বানাবেন, কিভাবে বানালে কাস্টমার আপনাকে লাইক করবে, আপনাকে ডাকবে, পরবর্তীতে একবার খেলে জানি আপনার কাস্টমারের মনে যেন স্থান করে নিতে পারেন। তো ওইভাবে আপনারা কফিটা বানাবেন। তা সব সময় আপনারা কৃপণতা করবেন না অবশ্যই মিক্সচার মেশিন কেনার ক্ষেত্রে, কারণ একটা ভালো মিক্সচার মেশিন আপনারা বাজারে 150-200 টাকা মিক্সচার মেশিন আছে ব্যাটারি চালিত, ওগুলা আসলে মাত্র শো মাত্র, ওগুলা কোনো কাজে হয় না, কাজে লাগে না, একেবারে নিম্ন কোয়ালিটির। আপনার যেই মোটর, ছোট একটা মোটর দেওয়া, ওই মোটরটা আপনার কফিটা ঘুরাতেই পারে না, একেবারে ঘোরাতে পারে না। আর আপনি 20-30 কাপ কফি বানানোর পরে দেখবেন যে ওটা চার্জও থাকে না। আর আমি যে মিক্সচার মেশিনটা বানিয়েছি, এটা যে ক্যাপাসিটি, এটা চ্যাপ্টা পিনের মোবাইল দিয়ে চার্জ দিতে পারবেন, আর এক ঘন্টা চার্জ দিলে আপনি সারাদিন কাজ করতে পারবেন, 200 থেকে 250 কাপ কফি বানাতে পারবেন এই মিক্সচার মেশিনটা। কফির স্বাদও অনেক ভালো থাকে। তো আপনি সর্বপ্রথম কফির ব্যবসা করতে গেলে আপনার এরকম ফুল সেট আপ আপনার সরবরাহ করতে হবে, একটা ভালো কোয়ালিটির ফ্লাক্স যেটা 12 ঘন্টা গরম থাকবে, আবার আপনার ভালো মানের মিক্সচার মেশিন রাখবেন, ঠিক আছে। 3টা বয়ম লাগবে আর 3টা মাপের চামচ। তো এইগুলো আমি দেখিয়ে দিতেছি। তো আপনারা মনে করেন যে এই জিনিসগুলো না হলেই নয়, এই জিনিসগুলো অবশ্যই রাখবেন যেন আপনারা ব্যবসা পারফেক্টলি করতে পারেন। আর অনেকেই প্রশ্ন করেন যে আপনাদের 3 লিটারের কত লিটারের ফ্লাক্স আপনারা ইউজ করবেন? আমি বলবো সবচাইতে পারফেক্ট হবে আপনার 3 লিটারের ফ্লাক্স। 3 লিটারের ফ্লাক্স দিয়ে আপনার সবচেয়ে পারফেক্ট হবে। আপনি যদি 3.5 এই ব্যাগগুলো এমন ক্যাপাসিটি তৈরি করা, এই ব্যাগের ভিতরে আপনার 3 লিটার ফ্লাক্সও ঢুকবে, 3.5 লিটার ঢুকবে, 4 লিটার ঢুকবে। তবে আপনি 3 লিটারের ব্যাগ ইউজ করবেন। 3 লিটারের ব্যাগ ইউজ সরি 3 লিটারের ফ্লাক্স ইউজ করবেন। 3 লিটারের ফ্লাক্স ইউজ করতে পারলে আপনার প্রেশার আসবে না, শরীরে কোনো প্রেশার পড়বে না, আপনি রিল্যাক্সে কাজ করতে পারবেন। আর আপনি যদি 3.5 লিটার 4 লিটার পানি বহন করে একটা ফ্লাক্সে নিয়ে ব্যাগে রাখতে পারবেন, সেলও করতে পারবেন। তবে এই ক্ষেত্রে আপনার মেরুদণ্ড পেইন হবে বা একটু কষ্ট হবে। আপনার একবার কাজে গেলে দ্বিতীয়বার আর মন চাইবে না, তখন আপনার কাছে মনে হবে এটা অনেক বিশাল একটা বোঝা, এরকম মনে হবে। আপনি সেই জন্য আমি প্রত্যেকের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা নিজেকে কষ্ট দেবেন না অযথা। 3.5 লিটার 4 লিটার ফ্লাক্স ইউজ করে নিজেকে কষ্ট দেওয়ার কোনো মানেই আসে না। আপনারা 3 লিটার ফ্লাক্স ইউজ করবেন, সে 3 লিটার ফ্লাক্সে আপনি রিল্যাক্সে কাজ করতে পারবেন, আপনার শরীরে কোনো চোট খাবে না, কোনো ব্যথাও পাবেন না বা মেরুদণ্ড কোনো পেইন হবে না। তা অবশ্যই আপনারা চেষ্টা করবেন 3 লিটার ফ্লাক্স ইউজ করার জন্যে, তাহলে আপনারা রিল্যাক্সে কফি সেল করতে পারবেন। 3 লিটারের ফ্লাক্সে অনেকে বলে 3 লিটারের ফ্লাক্সে কত কাপ কফি হয়, আসলে কাপের হিসাবটা আমরা করি না, মূলত এখানে 10 টাকাও থাকতে পারে, 20 টাকাও থাকতে পারে, আবার 30 টাকাও থাকতে পারে। তো অ্যাভারেজে আবার 15 টাকাও থাকতে পারে। অ্যাভারেজে 10, 15, 20, 30 এরকম বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে সেল করতে হয়। তো ওইটা গড়ে দেখা যায় এক ফ্লাস পানি ফুরাইতে পারলে আপনার 750 থেকে 800 টাকা সেল করবেন। তো এই টাকাটা আপনি এক ফ্লাসে ধরেন না 750 টাকা একেবারে অ্যাকুরেট আপনার একেবারে মিলে যাবে। আর যদি মনে করেন যে যদি 20 টাকার বেশি সেল হয় তাহলে আপনি মনে করেন 800 টাকা এক ফ্লাক্সের পানি দিয়ে সেল করতে পারবেন। তা এরকম 2 ফ্লাক্স কফি বিক্রি করতে পারলে এরকম 1600 টাকা আপনার হবে। 3 ফ্লাক্সে 2400 টাকা আপনি সেল করতে পারবেন। তো অনেকে প্রশ্ন করে আসলে ভাইজান এইটা মানে কতক্ষণ কাজের টাইম বা কোন সময় কাজ করব বা কীরকম ইনকাম। আমি বলবো আপনি যদি 4 ফ্লাস্ক কফি সেল করতে পারেন দিনে, সকালে 1 ফ্লাস্ক বিকালে 3 ফ্লাস্ক, তাহলে আপনার 1200 টাকা অ্যাকুরেট ইনকাম হবে আপনার। আর যদি 3 ফ্লাস্ক বিক্রি করতে পারেন তাহলে 900 টাকা আপনার ইনকাম হবেই। 2 ফ্লাস্ক যদি বিক্রি করতে পারেন 600 টাকা ইনকাম হবে। তো আপনার কাজের উপরে আপনার কাজের উপর ডিপেন্ড করবে আপনার ইনকাম কীরকম কী আপনি করবেন। তারপরে আপনার লোকেশন যদি ভালো হয়, প্রথম অবস্থায় একটু কম হবে, আস্তে আস্তে যখন আপনি প্রতিদিন যাবেন, সকালে যাবেন, দুপুরে যাবেন, সন্ধ্যার পরে যাবেন, বিকালে যাবেন, প্রতিদিন যাওয়ার পরে আপনার বেচা বিক্রি বাড়তেই থাকবে।
বেচা বিক্রি বাড়তেই থাকবে। এভাবে দেখা যায় আপনার 300 কাস্টমার যদি হাত হয়ে যায়, তো প্রতিদিন মার্কেটে গেলে দেখা যায় 200-250 টাকা, 200-250 কাপ কফি এমনিতে আপনার চলে যাবে। তবে আপনার টাইম টু টাইম মার্কেটে থাকতে হবে। অযথা সময় নষ্ট করে আপনারা দেরি করে মার্কেটে কখনো যাবেন না। সকাল 10টায় নেমে যাবেন, 1টা বাজে রাইট চলে আসবেন, দুপুরে খাওয়ার দাবার নামাজ কালাম লাঞ্চ সেরে বাসায় চলে আসবেন। তারপর আপনি বিকাল 3টা বা 4টার দিকে নেমে যাবেন, একেবারে রাতের 8টা 9টা পর্যন্ত আপনারা সেল করতে পারবেন। এভাবে টাইম টু টাইম মার্কেটে থাকবেন, ঠিক আছে। প্রত্যেকটা আপনি যদি বড় কোনো বাজারে সেল করেন, প্রত্যেকটা বাজারে মনে করেন যে আপনার এই মাথা থেকে ওই মাথা দোতলা তিনতলা চারতলা এরকম রয়েছে, আপনারা মানে একটা ঘুরান দেবেন। আপনারা প্রত্যেকটা মার্কেটে প্রত্যেকটা হলিতে গলিতে আপনারা ঘুরান দেবেন, আধা ঘন্টা পর পর, 10 মিনিট পর পর, এভাবে ঘুরতে ঘুরতে দেখা যায় আপনার প্রত্যেকটা সাইড দিয়ে সেল ভালো হবে। কল দিছে কই? এদিক দিয়ে।